আসসালামু আলাইকুম এভরিওয়ান। উদ্বোধনী ম্যাচ যেরকমটা হওয়া উচিত ছিল ঠিক সেরকমটাই হয়েছে আজকের এই ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচটি। আমরা সকলেই প্রথমে একটা জিনিস এজিউম করে নিয়েছিলাম যে ফরচুন বরিশাল তো একশো পার্সেন্ট জয়লাভ করবে, দুর্বার রাজশাহী হারবে। এমনকি আমি আমার যে আজকে দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশালের যে স্কোয়াড প্রেডিকশন করেছিলাম, ম্যাচ প্রেডিকশন, সেখানে আমি বলেছিলাম যে টি টোয়েন্টিতে যে কোনো দল জিততে পারে, তবে ফরচুন বরিশাল জেতার সম্ভাবনা বেশি। যদিও শেষ পর্যন্ত ফরচুন বরিশাল জয়লাভ করেছে, তবে মন জয় করে নিয়েছে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। আমি দুর্বার রাজশাহীর ম্যানেজমেন্টকে দোষ দিব, তারা প্রপার পজিশনে প্রপার ক্রিকেটার তারা রাখে নাই, যাদের কারণে ম্যাচটা হেরেছে। প্লেয়ারদের কারণে আজকে ম্যাচ হারেনি। যদি অনেকে মানে দোষ দিবে বিভিন্ন ক্রিকেটারকে, দলের মধ্যে এরা এত বেশি রান দিয়েছে, লাহিরু সামারাকুনের কথা বলবে। আমার কথা হচ্ছে লাহিরু সামারাকুনকে যদি আপনি চার ওভার বল করান সে তো করবে, সে তো না করবে না। এখন দলের মধ্যে যখন আপনার কাছে প্রপার ব্যাকআপ বোলার অথবা মেইন বোলার আপনার কাছে না থাকবে, আপনার এই অবস্থাই হবে। কারণ প্রতিপক্ষ দলটি যদি দুর্বার রাজশাহী ধরেন যে উদাহরণস্বরূপ দুর্বার রাজশাহী দশের মধ্যে পাঁচে আছে, আর প্রতিপক্ষ দল ফরচুন বরিশাল যদি ছয়ে থাকে, তাহলে আপনি বোলার যদি এভারেজ বোলার হয় আপনি তাকে হারাতে পারবেন, এ বিট করতে পারবেন, হালকা পাঁচ আর ছয় পার্থক্য কোনো ব্যাপার হয় না। কিন্তু যখন আপনার প্রতিপক্ষ দলটা হয়ে যায় দশের মধ্যে আট এবং নয়, কোন সেন্সে বলছি, যখন আপনার প্রতিপক্ষ দলের মধ্যে আপনার উদাহরণস্বরূপ একষট্টি রানে পাঁচটি উইকেট পড়ে গিয়েছে ফরচুন বরিশালের, রান তখন বিশাল রান দরকার, ওই জায়গাতে ফরচুন বরিশালের তখনও তারা মাঠে নামায় দেয় কাকে, শাহিন শাহ আফ্রিদিকে। তাদের কাছে তখন ফাহিম আশরাফ ছিল, তারপর মোহাম্মদ নাবি ছিল। তারপর যখন এই শাহিন শাহ আফ্রিদির ষোলো বলে সতেরো বলে সাতাশ রানের যে এক চার তিন ছক্কার যে একটা ইনিংস রয়েছে, এই ইনিংসটাই মূলত খেলার মোড় ঘুরিয়ে দেয় এবং ফরচুন বরিশালের দিকে আস্তে আস্তে খেলাটা একটু ডাইভার্ট হতে থাকে। পরবর্তীতে ফাহিম আশরাফের একুশ বলে চুয়ান্ন রানের সে বিধ্বংসী অপরাজিত ইনিংস, অপরাজিত ফিফটি এবং মাহমুদুল্লাহ রিয়াদের ছাব্বিশ বলে ছাপ্পান্ন রান কিন্তু জয়ের বন্দরে পৌঁছে দিয়েছে ফরচুন বরিশালকে। এখানে মূলত ম্যাচটি হারার পেছনে, ঠিক আছে, ফরচুন বরিশালের বোলাররা তারা বড় দল হিসেবে যেরকম বল করার কথা ছিল একদম বল করতে পারেনি, যার প্রমাণ হচ্ছে দুর্বার রাজশাহী একশো সাতানব্বই রান করে ফেলেছে। এখানে দুর্বার রাজশাহী দলের মধ্যে এত বড় পাওয়ার হিটার নেই। যেই ইয়াসির আলী রাব্বিকে নিয়ে আমরা সবচেয়ে বেশি সমালোচনা করি, ট্রোল করি, সেই ইয়াসির আলী রাব্বি সাতচল্লিশ বলে চুরানব্বই রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছে। আমি খুব আফসোস লেগেছে সে তার সেঞ্চুরিটা মিস করেছে। আর একটা বল পেলে হয়তোবা সে সেঞ্চুরি করে ফেলতো, এটা হয়তোবা বিপিএল এর এবার সিজনের প্রথম সেঞ্চুরি হতে পারতো, সেটা খুব আফসোস লাগছে। আর এনামুল হক বিজয় দুর্দান্ত করেছে। এনামুল হক বিজয়ের একান্ন বলে পঁয়ষট্টি, অনেকে বলবে যে সে অনেক বেশি বল ডট খেলেছে, তো তারপর আমি মনে করি প্রথমে যখন দুইটি উইকেট আপনার টপাটপ দুইটা উইকেট পড়ে যাবে, আপনার দুইটা ওপেনার আউট হয়ে যাবে, জিশান আলম এবং তার সাথে ওপেন করা মোহাম্মদ হারিস আউট হয়ে যাবে, তখন কিন্তু ক্যাপ্টেন এনামুল হক বিজয় একটু ধরে সয়ে কিন্তু খেলতে হবে। সেটার প্রমাণ সে খেলেছে একান্ন বলে পঁয়ষট্টি করে আউট হয়ে গেলেও সে সাপোর্ট দেওয়াতে কিন্তু ইয়াসির রাব্বি পরবর্তীতে এক্সিলারেট করেছে, যেটার প্রমাণ সাতচল্লিশ বলে চুরানব্বই। কিন্তু এই দলের বোলার প্রপার বোলার না থাকার কারণে ম্যাচটি হেরেছে। আমি উদাহরণস্বরূপ একটা কথা বলতে চাই, ফরচুন বরিশাল আপনার স্কোয়াডটা দেখেন, ফরচুন বরিশালের মধ্যে আমি স্কোয়াডে বলেছিলাম যে মালান অথবা ফাহিম আশরাফ খেলবে, যদি মালান খেলে তাহলে ফাহিম আশরাফ থাকবে না, ফাহিম আশরাফ থাকলে মালান খেলবে না। আমি বলেছিলাম যে মালানই হয়তো বা থাকবে, কিন্তু তারা মালানকে রাখেনি, কারণ তাদের কাছে মনে হয়েছে মালানকে যদি একাদশে রাখে সেক্ষেত্রে শান্তকে একাদশের বাইরে রাখতে হবে, অথবা ব্যাটসম্যান অনেক বেশি লম্বা হয়ে যাবে, আট নয় পর্যন্ত ব্যাটসম্যান থাকবে, বোলার একটা কম হবে। তারা কিন্তু মালানের মতো এত বড় ক্রিকেটার থাকার পরেও তারা ফাহিম আশরাফকে কেন খেলিয়েছে? কারণ তাদের আরেকটা বোলিং অপশন দরকার। ফাহিম আশরাফকে খেলানোর পরও কিন্তু তাদের দলে আট নম্বর পর্যন্ত ফাহিম আশরাফ ব্যাটসম্যান ছিল, নয় শাহিন শাহ আফ্রিদিও ব্যাটসম্যান ছিল, শাহিন শাহ আফ্রিদি যেটা প্রমাণ করেছে সতেরো বলে সাতাশ রান করেছে। আবার এই ফাহিম আশরাফকে নেওয়াতে কিন্তু তাদের যে বোলার হয়ে গেছে কোটা ছয়জন, চারটা পেসার, তারাকে রিপন মন্ডল, কাইল মেয়ার্স, ফাহিম আশরাফ এবং শাহিন শাহ আফ্রিদি, দুইটা দুই স্পিনার, একটা মোহাম্মদ নবী আর একটা তানভীর ইসলাম। এখন যদি ফাহিম আশরাফকে না খেলে তারা যদি মালানকে খেলাতো তাহলে কিন্তু একটা বোলার কম হতো। যেই সমস্যাটা হয়েছে মূলত দুর্বার রাজশাহীর সাথে। দুর্বার রাজশাহী যখন একশো সাতানব্বই রানের টার্গেট দিয়েছে, ফরচুন বরিশাল অনেক ভালো দল, শুরুর দিকে ফরচুন বরিশালের দুটি উইকেট, প্রথম ওভারে তো শান্ত আউট হয়ে গেল, পরের ওভারে তাসকিন এসে তাস তামিম ইকবালকে আউট করে দিল। তারপরেও একষট্টি রানে পাঁচটি যাওয়ার পরেও কেন রাজশাহী হারলো? এর পেছনে মেইন কারণ কি? কারণ রাজশাহী তো ভালো বল করেছে, তাসকিন চার ওভার একত্রিশ রানে তিনটি উইকেট শিকার করেছে, জিশান আলম প্রথম ওভারে এসে মানে এনামুল বিজয় দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছে, প্রথম ওভারে জিশান আলমকে এনেছে, জিশান কিন্তু দুর্দান্ত বল করে প্রথম ওভারে একটা ব্রেক থ্রু এনে দিয়েছে। কারণ বরিশাল জানতো না যে হঠাৎ করে তারা পার্ট টাইমার জিশানকে আনবে। কিন্তু সমস্যা হয়েছে যখন আপনার কাছে তিনটা মেইন বলার, তাসকিন ডানাতি পেসার, মৃত্যুঞ্জয় বাহাতি pacer, Hasan Murad left arm spinner, এই হচ্ছে আপনার তিনজন মেইন বলার। এরপর কোনো আপনার কাছে দলের মধ্যে কোনো বলারই নেই। লাহিরু সামারাকুন একটা part timer bowler, Ryan Burl একটা পার্ট টাইমার বলার, জিশান আলমকে তো পার্ট টাইমের তো পার্ট টাইম বলতে হয়। তার মানে আপনি তিনজন প্রপার বোলার নিয়ে খেলেছেন এবং ওই বাকি যে পার্ট টাইমারগুলো এর মধ্যে থেকে আপনার যখন লাহিরু সামারাকুনকে আপনি চার ওভার বল করিয়েছেন তখন সে চার ওভার চৌষট্টি রানের মার খেয়েছে, কারণ সে তো সচরাচর চার ওভার বলের কোটা পূরণ করে না এবং এই ধরনের একটু বড় লেভেলের ক্রিকেটে সে তো করে না। সে ডোমেস্টিক টি টোয়েন্টি খেলে, শ্রীলঙ্কার একদম ডোমেস্টিক ক্রিকেটে একদম বড় লেভেলে তো খুব বেশি সে লাহিরু সামারাকুন খেলেনি, যার কারণে লাহিরু সামারাকুন ওইটা সে আসলে ওই বোলিংটা সে চাপটা সে নিতে পারেনি, যেটা প্রমাণ হচ্ছে ইচ্ছা মতো তাকে পিটিয়েছে শাহিন শাহ আফ্রিদি, ফাহিম আশরাফ এবং মাহমুদুল্লাহ রিয়াদ। এবং ফরচুন বরিশালের একষট্টি রানে পাঁচটি যাওয়ার পরেও তাদের ম্যাচ জয়ের পেছনে দুইটা কারণ, একটি কারণ হচ্ছে দুর্বার রাজশাহীর এক্সট্রা বলার না থাকে, এক্সট্রা বলার বাদ দেন ভাই, তাদের মেইন একটা দল খেলতে হলে মেইন প্রপার পাঁচটা মেইন বলার লাগে, এরপর সিক্স বোলিং অপশন লাগে। দুর্বার রাজশাহীর তিনটা বলার ছিল, তাসকিন, মৃত্যুঞ্জয়, হাসান হাসান মুরাদ আর কি, আর তার বাকি তিনটা বলার তিনটে পার্ট টাইমার, তাহলে আপনি কিভাবে করবেন? আর অন্যদিকে সরি ফরচুন বরিশালের কথা বললে ফরচুন বরিশালের মধ্যে Tamim out, Shanto out, Towhid Hridoy out, Mushfiq out, Kyle Mayers out, পাঁচ উইকেট যাওয়ার পর তারা কি করলো, তাদের কাছে মাহমুদুল্লাহর সাথে মোহাম্মদ নাবি ছিল, ফাহিম আশরাফ ছিল, তাদেরকে না নামিয়ে আগে নামলো কে, শাহিন শাহ আফ্রিদি, কারণ তাদের কাছে ব্যাটসম্যান পরে আছে। তারপর ফাহিম আশরাফ নামলো, মোহাম্মদ নাবিকে তো নামতেই হয়নি, যার কারণে কিন্তু যে খেলাটা মনে হয়েছিল যে ফরচুন বরিশাল হেরে যাবে, সেই খেলাটা এগারো বল হাতে রেখে চার উইকেটে ফরচুন বরিশাল জিতে গেল, কারণ তাদের কাছে প্রপার ব্যাটসম্যান ছিল আর দুর্বার রাজশাহীর কাছে প্রপার বোলার ছিল না। এর পেছনে এটাই কারণ। আর এটা এটাতে আমি মনে করি ফরচুন বরিশাল ম্যানেজমেন্টের দোষ দিতে হবে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সরি দুর্বার রাজশাহীর ম্যানেজমেন্টের দোষ দিতে হবে। দুর্বার রাজশাহী কেন প্রপার ক্রিকেটার, বিদেশি ক্রিকেটার এনে রাখতে পারলো না তাদের ম্যানেজমেন্ট। তিনজন ক্রিকেটার তাদের অ্যাভেলেবেল ছিল, লাহিরু সামারাকুন, রায়ান বার্ল এবং মোহাম্মদ হারিস, তিনজনকে মাঠে নামানো হলো। এই লাহিরু সামারাকুনকে দিয়ে সমস্যাটা হচ্ছে, যদি আরেকটা ভালো মানের বিদেশি থাকতো সেক্ষেত্রে কিন্তু লাহিরু সামারাকুনের উপরে চাপটা কম পড়তো, যেটার প্রমাণ ফলশ্রুতিতে হচ্ছে এটা। তারপরও দুর্বার রাজশাহীর প্লেয়াররা যথেষ্ট চেষ্টা করেছে, ফিল্ডিংও তাদের ভালো হয়েছে, অনেক ভালো ফিল্ডিং করেছে, তাদের ব্যাটসম্যানরা তো দুর্দান্ত করেছে। বিজয় আর রাব্বিকে তো আমি ক্রেডিটটা দিব। বোলারদের মধ্যে জিশান, যদিও জিশানকে আরও একটি ওভার বল করানো যেত, আর লাহিরু সামারাকুনকে কম করিয়ে রায়ান বালকে আরও একটি ওভার করানো যেত। তাসকিন তাসকিনের কাজটা করেছে, একত্রিশ রানে তিনটিকে শিকার করেছে। বাকি মৃত্যুঞ্জয় চৌধুরী তো প্রপার বলে একজন একজন বোলার তো মার খাবে, এরকম রান চেজ যেরকমটা মার খেয়েছে কিন্তু ফরচুন বরিশালের দুই বোলার, লোকাল যে দুইটা বোলার রয়েছিল তানভীর ইসলাম এবং আরেকজন হচ্ছে রিপন মন্ডল, দুইজনে মিলে আট ওভারে নিরানব্বই রান দিয়েছে। এখানে তো ফরচুন বরিশালে হারার অবস্থা হয়ে গেছে। তা আমি মনে করি যে সর্বশেষ একটা কথা বলতে চাই, ফরচুন বরিশাল ম্যাচটি জয়লাভ করেছে শুধুমাত্র তাদের দলের মধ্যে এতগুলো অলরাউন্ডার থাকাতে। শাহিন শাহ আফ্রিদিকে আপনি বোলিং অলরাউন্ডার বলতে হবে, Fahim Ashraf genuine allrounder, Mohammad Nabi genuine allrounder, Mahmudullah রিয়াদের বল করতে হয়নি, মোহাম্মদ নাবির ব্যাট করতে হয়নি। আর অন্যদিকে দুর্বার রাজশাহী যদি প্রপার আরেকটা বিদেশি ক্রিকেটার পেত অথবা আর মাত্র একটা যদি জেনুইন বোলার পেতো তাহলে দুর্বার রাজশাহী আজকের ম্যাচটি জয়লাভ করতো। আমি বলে দিলাম যে আজকের ম্যাচটি জয়লাভ করতো যদি আরেকটা ভালো বোলার থাকতো। ফরচুন বরিশাল যে এত টাকা খরচ করে এত বড় বড় ক্রিকেটারকে এনেছে সেটার প্রমাণ তারা পেয়েছে কি, একষট্টি রানে পাঁচটি উইকেট যাওয়ার পরও তারা ম্যাচটি জয়লাভ করেছে এবং একশো বারো রানে তাদের যখন ছয়টি উইকেট পড়ে যায় তখন ছিল বারো ওভার সামথিং, লাস্ট পঁয়ত্রিশ বলে তারা আঠাশি রান করেছে। পঁয়ত্রিশ বলে আঠাশি রানের পার্টনারশিপ করে কিন্তু ফাহিম আশরাফ এবং মাহমুদুল্লাহ রিয়াদ ফরচুন বরিশালকে জয়লাভ করিয়েছে। এবং ততক্ষণে দুর্বার রাজশাহীর কাছে কোনো ব্যাকআপ বলার নেই, যার কারণে কিন্তু যেই বলারগুলো আছে তাদেরকে দিয়ে ঘুরিয়ে ফিরে করতে করতে কিন্তু তারা ম্যাচটি হেরে গেছে। তারপরে শেষ ফাইনাল থট এটাই বলতে চাই যে দুর্বার রাজশাহী দলকে আমি তাদের পরবর্তী ম্যাচগুলোর শুভকামনা জানাই, তারা দুর্দান্ত একটা স্টার্ট করেছে। আর ফরচুন বরিশালকে বলতে চাই যে আরেকটু সিরিয়াস হয়ে খেলতে হবে। এই ধরনের টপ অর্ডার যদি তামিম শান্তভাবে আউট হয়ে যায় এলবিডব্লিউতে তাহলে তাদের কপালে শনি আছে। এবং পরের ম্যাচে আমি ডেভিড মালানকে একাদশে দেখতে চাই, দরকার লাগলে শান্তকে ড্রপ করে অন্য দিক দিয়ে ম্যানেজ করে যাতে খেলানো হয়। যদি ঠিক আছে, আরেকটা মজার কথা হচ্ছে মালানকে খেলাতে হলে ফাহিম আশরাফকে বসাতে হবে, যেই ফাহিম আশরাফ দলকে ম্যাচ জিতিয়েছে, তার মানে মালান পরের ম্যাচও সুযোগ পাচ্ছে না। তো দেখা যাক কি হয়। তো অভিনন্দন ফরচুন বরিশাল এবং শুভকামনা দুর্বার রাজশাহী। আল্লাহ হাফেজ।